এক লাখ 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 এক লাখ। আগে পুরো ভিডিওটা দেখে, পুরো কথাটা শুনে তারপরে ফোনটা দেন, আগে ঠাস করে ফোন দেন না। ফারুক ভাই এক লাখ এক লাখ করে আর ওয়ান ফাইভ কয়ে গেছেন, আগে বিস্তারিতটা শোনেন। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিন। আপনাদের জন্য কি আনছি, আসলে কেমন বাইক আনছি, কি বাইক আনছি, কোন ধরনের বাইক আনছি, আমাদের বাইকটি কেমনে আসে, কিভাবে আসে দেখতেই পারতেছেন। একটা নতুন একটা মানিক রতন নিয়ে এলাম, এক কথায় নতুন একটা মানিক রতন লয়ে এলাম। এখানে নিশ্চয়ই কোনো একটা গোপন কিছু আছে। হ্যাঁ, অনেকে হয়তো আহ দেখতেছেন কেমন জানি না কি আনলাম, একটু আপনাদের এক এক করে খুলে খুলে একটু দেখাই আসেন। হ্যাঁ, এবং কি কত মডেলের বাইক আনলাম সেটাও দেখাই আপনাদের একটু যতটুকু পারি। এই যে কাটতে আসি, কি আনকমন বাইক আনলাম রে ভাই। এই যে খুললাম একটা, হ্যাঁ, এরপরে এই যে খুললাম, এই যে দেখ কি আনছি, এই যে আপনাদের লাগে আনছি কি দেখে লই, আপনাদের লাগে কি আনছি, আহ এই যে কি আনছি আপনাদের লাগে একটু খুলে খুলে দেখাই কি আনলাম আপনাদের লাগে, কি জিনিসটা আনলাম সুন্দর করে একটু দেখাইতেছি আপনাকে। এই কই রশি কই, এরপরে কস্টিপ কস্টিপ। হ্যাঁ, শরীর যদিও অসুস্থ, তারপর আপনাকে মাঝে ভিডিও দিতে আসি। এই যে কি আনলাম, হ্যাঁ বলছো, আহ সোনা বাইরে গেল রে, খারা জাদুর বাড়ি বাইরে গেল রে, আহ লালে লাল, তরিজা লালে লাল। হ্যাঁ, এই যে লালে লালে বললো, জাগো লাগে অবশ্যই অবশ্যই ফারুক মোটর চাইলে এই লালে লাল পাইবেন। দেখি এখানে কি আছে। হ্যাঁ, ওই তরিজা আস্তে আস্তে পরে আবার ভেঙে দেবো গা, পরে বিপদে বিপদে গা। এই খারা, ও খোসা বাইরে গেল গা, খোসা। এই এই হ্যাঁ এই আহ আহ বিষয় হলো দুই হাজার চব্বিশের জিএস এক্স আর, হ্যাঁ দুই হাজার চব্বিশের G S X R one test showroom papers. আচ্ছা, মাত্র পাঁচ হাজার কিলোমিটার রান করা বাইকটা, শুধু পাঁচ হাজার কিলোমিটার রান করা। এই যে ঠিক আছে, দেখা দিলাম চাকার কন্ডিশন দেখেন। হ্যাঁ, গাড়ি অন্তর ওয়াশ করে কেবল তো আপনাদের সামনেই খুললাম, দেখতে পারছেন। হ্যাঁ, এই যে লেটেস্ট ভার্সন জিএস এক্স আর আইসা বললো ফারুক মোটরস, আলহামদুলিল্লাহ চব্বিশের মডেল, পাঁচ হাজার কিলোমিটার রান করা, জাগো পাঁচ হাজার কিলোমিটার রান করা জিএস এক্স আর প্রয়োজন অবশ্যই অবশ্যই চব্বিশের আট মাসের গাড়ি, কিন্তু চব্বিশের আট মাসের গাড়ি। হ্যাঁ, জিএস এক্স আর লাগলে খালি ফোন দিন। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন এই ভিডিওটা, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাঝে যাতে ভিডিওটা গেছে আপনাদের সামনে ধাক্কা মারা উপরে ঠেলে দিয়েন না, আপনারা একটু বাইকটি দেখেন, যদি মনে হয় যে আপনার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল আত্মীয় স্বজন একটা মনের মতন একটা ফ্রেশ বাইক খুঁজতে আছে চব্বিশের পঁচিশের তেইশের বাইশের, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। টান দিয়ে স্কিপ করে আপনারা ভিডিওটা সরাই দিয়েন না, যাতে আপনার সামনে আমার এই ভিডিওটা গেছে একটু ভিডিওটা দয়া করে শেয়ার করে দিন। হ্যাঁ, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে পেজটা ফলো দিয়ে আমাদের সাথে রাখেন। হ্যাঁ, আচ্ছা, এখানে ছয় হাজার কিলো চলা, বারো এগারো হাজার কিলো চলা, দশ হাজার কিলোমিটার চলা, ষোলোশো কিলোমিটার চলা, চব্বিশের মডেল, পঁচিশের মডেল, তেইশের মডেল, বাইশের মডেল, ইন্ডিয়ান, ইন্দোনেশিয়ান, এক কথায় পুরা ফারুক মোটরসে বাইকের মেলা বা বাইকের হাট চলিচ্ছি। ভাইজান, স্বপ্ন পুরো ইনশাল্লাহ করার মালিক হলো আল্লাহ, বাট উসিলা কিন্তু কোনো না কোনো মানুষ হয়। হ্যাঁ, উসিলামূলক ভাবে আপনাদের মাঝে আমরা কয়েকটা বাইক আর ওয়ান এম, পদ্মার টাটকা রূপালী ইলিশ কার্বন বা আনকমন কিছু ইউনিক বাইক আমরা আনছি। ঘুরান ক্যামেরা ঘুরান। এখন আপনারা এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা বাইকের মডেল ইয়ার, প্রত্যেকটা বাইকের সিরিয়াল, প্রত্যেকটা বাইকের কিলোমিটার, প্রত্যেকটা বাইকের দাম আমরা অবশ্যই আপনাদের জানাই দিব। বাইকটি কোন কন্ডিশনে আছে, কি কন্ডিশনে আছে, ইনশাল্লাহ আপনারা বাইকটি দেখতে পারবেন ফারুক মোটরস থেকে। আমি আবারও বলি, আমাদের এখানে বাইক আপনারা যেটা পাইবেন রিয়েল মাইলেজ, মানে এক কথায় mileage hundred percent guarantee mileage, কোনো তাতে সন্দেহ নাই ভাই, কোনো টেম্পারিং এর কোনো সুযোগ এখানে ফারুক মোটরসে নাই। হ্যাঁ, কাগজপত্র একেবারে হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর রহমতে জেনুইন, কোনো সন্দেহ নাই। মালিকানা পরিবর্তন হান্ড্রেড পার্সেন্ট করতে পারবেন, তাতে কোনো সন্দেহ নাই। প্রত্যেকটা বাইক ধানের চিটার মতন বাইসা বাইসা তারপরে ক্রয় করা হয়েছে। মালিকানা পরিবর্তন যাতে হয় মালিক থেকে বাইকটি ক্রয় করা হয়েছে। আপনার পছন্দের বাইক, আপনার স্বপ্নের বাইক কোনটা, কোনটা নিতে চান, কেমন বাজেটে নিতে চান, কেমন প্রাইজে নিতে চান, আপনার বাজেট আপনার প্রাইজেই এই বাইকটি আল্লাহর রহমতে রাখা হইলো। এখন আমি প্রত্যেকটা বাইকের দাম, মডেল ইয়ার, কিলোমিটার আমি এখন বলবো, আপনি একটু শোনেন। হ্যাঁ, প্রথমে যে বাইকটা আপনি দেখতে আছেন দুই হাজার পঁচিশের মডেল, মাত্র অনলি ষোলোশো কিলোমিটার চলা, Indian version B four B S seven, মাত্র প্রাইস রাখা হইলো বরাবর পাঁচ লক্ষ টাকায়। মাত্র পাঁচ লক্ষ টাকায় R one B four B S seven, পঁচিশের মডেল, ষোলোশো কিলোমিটার রান করা, ইন্ডিয়ান ভার্সন। তারপরে আছে ইন্দোনেশিয়ান ভার্সন, বাইশের মডেল, দুই বছরের কাগজ, dual channel A B S, Indonesian R one M, পদ্মার টাটকা রূপালী ইলিশ। আর এই বাইকটার প্রাইস রাখছি মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, Indonesian dual channel A B S R one M. R one M রাখা হয়েছে দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian version, dual channel A B S, মাত্র অনলি প্রাইস চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। চার লক্ষ পঞ্চাশ, চার লক্ষ পঞ্চাশ, চার লক্ষ পঞ্চাশ, চার লক্ষ পঞ্চাশ। Indonesian A B S R one M বাইশের মডেল, দুই বছরের কাগজ। তারপরে যেটা রাখা হয়েছে দুই দুইটা কার্বন, ইন্ডিয়ান কার্বন বা ইন্দোনেশিয়ান কার্বন, চব্বিশের মডেল, চব্বিশের মডেল, ছয় হাজার কিলোমিটার রান করো, one test Indian carbon, Indonesian carbon, এগারো হাজার কিলোমিটার রান করো, দুই বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস। এখন প্রাইসের দিক দিয়া Indian R one M carbon চব্বিশ।
বিশের model, one test showroom paper, মাত্র প্রাইস চার লক্ষ নব্বই হাজার টাকায়, মাত্র চার লাখ নব্বই হাজার টাকা Indian R one M carbon dual channel A B S. R Indonesian R one M carbon চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র ছয় লক্ষ টাকায়, বরাবর ছয় লক্ষ টাকায়, চার লাখ নব্বই হাজার টাকায়, ছয় লক্ষ টাকায়। মার্কেট থেকে হিউজ পরিমাণ টাকা কমে পাইতে আছেন R one M carbon Indian বা ইন্দোনেশিয়া প্রায় এক দেড় লাখ টাকা কম পাইতে আছেন ভাই। বাইক পাবেন হাতে নতুন আর টাকা পাবেন এক দেড় লাখ টাকা কম। এর থেকে সুবিধা, এর থেকে অফার, এর থেকে ধামাকা, এর থেকে ডিসকাউন্ট আর কি দেওয়া যায় বলেন। তারপরে আসেন Indian version B S six R one M দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, dual channel A B S, B S six R one M, মাত্র প্রায় চার লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা। তার পাশাপাশি আছে Indonesian non A B S R one M দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস কত? মাত্র অনলি প্রাইস চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। চার লাখ পঞ্চাশ ইন্ডিয়ান, চার লাখ পঞ্চাশ ইন্দোনেশিয়ান। আপনার পছন্দ, আপনার চয়েস, এখান থেকে আপনার যেই কটা বাইক ভালো লাগে, যেই বাইকটা আপনার ভালো লাগে, যেই বাইকটা আপনার পছন্দ হয়, যেই বাইকটা আপনার দরকার হয়, যেই বাইকটা আপনার স্বপ্নের বাইক, আপনি চাইলে ফারুক মোটরসে আসতে পারেন। বাইকটি আপনার দেখা শুনে চালায়া টেস্ট ড্রাইভ দিয়ে বাইকটি আপনার নিতে পারেন। আমাদের এখানে ফারুক মোটরসে একবারের জায়গায় দশ বার আপনাকে টেস্ট ড্রাইভ দিতে দেওয়া হয়। ভাইয়া warranty, guarantee, service, gift Faruk Motors এটি কিচ্ছু নাই। ফারুক মোটরস আপনি একবারের জায়গায় দশ বার টেস্ট ড্রাইভ দেন, কোনো সমস্যা নাই। ফারুক মোটরস এর বাইকের সাথে আপনারা বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন নাই, পেজটা ফলো করে রাখে। যারা Faruk Motors official YouTube channel subscribe করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যারা ফারুক মোটরস টিকটক আইডিতে দেখছেন, আইডিটা ফলো দিয়ে রাখেন। আসবেন ইনশাল্লাহ ফারুক মোটরসে। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মালিকাড়া চেকপোস্ট থেকে একটু সামনে আসলে বাগানবাড়ি বাসার ডেক ফারুক মোটর, দুই দুইটা শোরুম পেয়ে যাবেন। এক লাখ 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 এক লাখ। কি ভাবতে আছেন এক লাখ টাকা করে R one five version three? আপনি মনা চিন্তায় ভুলে আছেন। আপনি হয়তো বুঝতে পারেন নাই যে এক লাখ টাকা করে R one five version three, সেটার কি কাগজ আছে না কাগজ ছাড়া গাড়ি? আগে পুরা ভিডিওটা দেখেন, পুরো কথাটা শুনেন, তারপরে ফোনটা দেন। আগে ঠাস করে ফোন দেন না। ফারুক ভাই এক লাখ এক লাখ করে আর ওয়ান ফাইভ কয়ে গেছেন, আগে বিস্তারিতটা শোনেন। কি কইছি বুঝতে পারছেন তো? R one five version three এক লাখ টাকা কিভাবে সম্ভব ভাই? যে বাইকটা বাইশের মডেল, যে বাইকটা দুই বছরের কাগজ করা, যার মার্কেট প্রাইস পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা বা পঁচাত্তর হাজার টাকা, সেই বাইকটা বাইশের মডেল এক লাখ টাকা কিভাবে দেয় ভাই? মানসে কয় আসলে এক লাখ টাকা হইতে পারে না। সেটা যদি হয়ও আমার মনে হয় সেটা বর্ডার ক্রস গাড়ি হইতে পারে। তাও তো ভাই এক লাখ টাকা একটা বাইক কেমনে সম্ভব? বৈধ নাম্বার করা বাইক এক লাখ টাকায় কিভাবে সম্ভব? এটা কি চিন্তাধারা ভুল না? আগে বিস্তারিত কথা শোনেন, তারপরে কল দেন। এই এক লাখ টাকায় আর ওয়ান ফাইভ না, এই আর ওয়ান ফাইভ এর যে দাম আমি বর্ণনা দিই আপনারে। যেমন দুই হাজার একুশের লাস্টে বাইশের শুরুতে, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, Indonesian version R one five version three. এই বাইকটার প্রাইস মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকায়, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায়। তার পাশেই আছে একটা Indonesian R one five version three, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian R one five version three, মাত্র প্রাইস হলো তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, দশ হাজার ডিসকাউন্ট, তিন লাখ চল্লিশ হাজার টাকায় Indonesian R one five version three. R one five version three দুই হাজার বাইশের মডেল, মানে একুশের লাস্টে আর কি, একুশের মডেল পাইছে, একদিনের জন্য হয়তো বাইশ পায় না, তো বাইশের মডেল বলতে পারি। দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian version R one five version three. এই বাইকটার প্রাইস মাত্র আমরা রাখছি বরাবর চার লাখ টাকা। চার লাখ টাকা একটা বাইশের model Indonesian R one five version three, লাগলে খালি ফোন দিবেন। Indonesian R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, এক কথায় সুপার দুপার ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস আমরা রাখছি মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ আশি হাজার টাকায় Indonesian R one five version three. Indonesian R one five version three দুই হাজার একুশের মডেল, সাতান্ন সিরিয়াল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ। Indonesian R one five version three মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকায়, মাত্র তিন লাখ আশি হাজার টাকা দিন Indonesian R one five version three. আইন কালার ঘরে কালা দেখাই, R one five version three Indonesian version, colour ঘরে কালা, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ব্ল্যাক ডায়মন্ড কালার, প্রাইস হলো মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায়, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায় Indonesian R one five version three. Indonesian R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, কালার ঘরে কালা, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়। নেন দশ হাজার টাকা ডিসকাউন্ট, তিন লাখ সত্তর হাজার টাকায়, তিন লক্ষ সত্তর হাজার টাকায় Indonesian R one five version three. Indonesian R one five version three দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, হয়তো বা একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, Indonesian R one five version three, colour ঘরে কালা। এই বাইকটার প্রাইস মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকায়, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায় Indonesian R one five version three. আজ চলে যাচ্ছি তো যাচ্ছে না, ইনশাল্লাহ আবারও আসতে আসি নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো অফার নিয়ে, নতুন কোনো বাইক নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।